আজকে আমি প্রথমবার দেখলাম মাটির বাড়ির তিনতলা। So hi everyone, welcome back to my new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বোনের বিয়ে তো দেখিয়েছিলাম, এবার বোনের রিসেপশন আর বাসি বিয়ের দিনটা এবার শেয়ার করে ফেলি। তো আশীর্বাদ আশীর্বাদ হয়ে যাওয়ার পর বোনকে আমাদের ভগ্নিপতি একদম স্কুটি চালিয়ে নিয়ে চলে গেল। সেই ভিডিও তো আগেই শেয়ার করে ভিডিও করেছিলাম, কারণ একটু ইউনিক লেগেছিলো ব্যাপারটা, যেহেতু অনেকটা কাছে বিয়ে হয়েছিল বলেই করাটা সম্ভব হয়েছিল।
বোনের এই যাওয়াটার
তারপরে আমরা এসে স্নান টান করে চলে গেলাম অন্য সব বাড়িতে। তো এই যে সেই তিনতলা যেখানে আমি উঠেছিলাম, তো মাটির বাড়ি যে দুতলা, মানে দুতলা হয় শুনেছি, তিনতলাও যে হয় আমি জানতাম না, আর তিনতলাতে যে ওঠাও যায় সেটাও জানতাম না। তো এখানে ঘরও ছিল, ওঠাও যাচ্ছিলো। আমি ভেতরে একদম কিন্তু একটু নড়বড় করছিলো আর কি। সো ভয়ে ভয়ে জেঠিমাকে বলে, থুরি কাকিমাকে বলে গেছিলাম আর কি। সো বেশ ভালোই লাগছিলো, আর ঠান্ডা ঠান্ডা ঘর, মানে দেখতেও বেশ ভালো লাগছিলো কীরকম হয়। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম। আগের দিন বিকালবেলায় এসে বলেও গেছিলাম যে আমি মাটির বাড়ি দেখতে আসবো, মানে তিনতলা দেখতে আসবো। এই যে আমি আমাদের মামার বাড়িতে যে তিনতলাটা আছে, মানে মাটির বাড়ি, সেই তিনতলাটায় ওঠা যায় না, ওই কারণে আমার আরও এক্সাইটমেন্ট লাগছিলো। আর এখানে সর্ষে মেলা ছিল, আর সর্ষে খেতে পা দিতে, মানে সর্ষেগুলোতে পা দিতে ভীষণ মজা লাগছিলো। ওই জন্য আমি আর বোন রোদের মধ্যে নিয়ে ভীষণ খেলা করেছি।
সর্ষে
তারপরে এখানে দেখো পাকা তেঁতুলের গাছ পেয়ে গেছিলাম আমরা একটা বাড়িতে, মানে আরেকটা কাকিমাদের বাড়িতে যাওয়ার সময়। সো তেঁতুলগুলো সব পাকা ছিল না, আমরা যেগুলো পেয়েছিলাম খেতে ভীষণই ভালো লাগছিলো। যাক, তারপরে একজনের বাড়ি গেছিলাম যাদের প্রচুর ঠাকুর ছিল, সেটাও আমি ক্লিপসে নিয়েছি। তারপরে আমাদের দিঘির পাড়ও গেছিলাম। তো অনেক দিন পর গেলে যা হয়, আর বেশি দিনের জন্য না গেলেও যা হয়, একদিনে সমস্ত কিছু আর কি দেখতে হচ্ছে। প্রচণ্ড রোদ ছিল, ওতেই আমরা যা এদিক ওদিক ঘুরেছি। তারপরে চলে এলাম বিয়ে বাড়ি, মানে বাবলির বাড়িতে।
আর এই যে
বাচ্চাটা কারোর কাছে যাচ্ছিল না, দুষ্টুমি করছিল না, কিন্তু কারোর কাছে যাচ্ছিল না। আমরা যে একটু কোলে নেব সেই অপশনটা আর হচ্ছিল না। যাক, তারপরে আমরা কনে যাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে একটা নতুন চমক আসছে, ভীষণই ট্রেন্ডিং একটা টপিক নিয়ে আমার চ্যানেলে ভিডিও আসতে চলেছে।
হ্যাঁ
আমি বিস্তারিতভাবে আলোচনা করে ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে, অবশ্যই স্টে টিউন থেকো। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো কনে যাত্রায় গিয়ে আমরা এখানে টিফিন খাচ্ছিলাম, আর দেখো বোনকে ভীষণই মিষ্টি লাগছিলো। তো সেইভাবে বোনের ভিডিও ক্যাপচার করা সম্ভব হয়নি, যতটুকু ক্যাপচার করলাম সেটুকুই দেখো, কারণ সেখানে প্রচণ্ড লোকজন ছিল আর ব্যস্তও ছিল, সবসময় সেটা করা পসিবল হচ্ছিল না।
আমরা
খাবার দাবার সমস্ত কিছু এনজয় করে নিয়ে চলে গেলাম কাউন্টারের দিকে, মানে স্টল কাউন্টারের দিকে। তো স্টলে তো অনেক কিছুই ছিল, কফি, পকোড়া এসবই হয়তো খেয়েছিলাম। তারপরে বোনকে নিয়ে একটা আমি ভিডিও করেছি, ওটার জাস্ট একটা ক্লিপস নিয়ে আমরা দেখতে গেছিলাম যে কোন রুমে থাকবে আর মানে কীভাবে সাজানো হয়েছে আর কি, মানে হবে সমস্ত কিছু সবাই বলছিল, কাকিমা সব।
রুমটা বাবলি টাটা।
বোন এবার সুখে সংসার করুক। ভিডিওটা এবার শেষ করা যাক, দেখা হচ্ছে নতুন টপিকের একটা ভিডিও নিয়ে।
চলো।
ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থেকো সবাই।